আম্বেদকরের স্বপ্ন সফল করতে আসন্ন লোকসভা নির্বাচনে উত্তরের তিন লোকসভা আসনে লড়াই করতে চলেছে এ পি আই। মঙ্গলবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন জলপাইগুড়ি এবং কোচবিহার লোকসভা আসনে ফুটবল খেলোয়াড় চিহ্নে দাঁড়ানো প্রার্থী হরেকৃষ্ণ সরকার।
জয় কিষান জয় শ্রমিক, জয় কিষান জয় শ্রমিক, জয় কিষান জয় শ্রমিক, জয় কিষান জয় শ্রমিক। এপিআই পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওনারও সিম্বল ফুটবল খেলোয়াড় চিহ্ন। আমাদের তিন জেলাতেই ফুটবল খেলোয়াড় চিহ্ন, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং। তো আপনাদের কাছে আবেদন থাকে, ব্রাহ্মণ
কোন পার্টি আপনাদের, কোন পার্টি?
वोट हमारा राष्ट्र हमारा नहीं चलेगा, नहीं चलेगा। वोट हमारा राष्ट्र हमारा नहीं चलेगा, नहीं चलेगा। खाना हमको खाना।
এদিন প্রার্থী হরেকৃষ্ণ সরকার আর কি কি জানালেন শোনাবো।
নমস্কার সবাইকে, আমি ডক্টর হরেকৃষ্ণ সরকার, শীতলকুচি কলেজের প্রফেসর, এপিআই পার্টি মানে আদিভূমির সন্তান, আম্বেদকরবাদী, অ্যাবরিজিনাল পার্টি অফ ইন্ডিয়ার আমি প্রতিষ্ঠাতা। এর আগে আমি বিএসপি পার্টি করতাম এবং রিপাবলিকান পার্টি করতাম। তারা মুখে বলে একটা, কাজে করে অন্যটা, সেই কারণে পার্টি ছেড়ে দিয়ে এপিআই পার্টি, আম্বেদকরবাদী আদিভূমি সন্তান পার্টি প্রতিষ্ঠা করেছি। আমি এই পার্টি থেকে দার্জিলিং জেলা কালীচরণ বর্মন মহাশয়কে আমরা আমাদের দলের পক্ষ থেকে ভোটে দাঁড় করেছি। ওনার প্রতীক হচ্ছে ফুটবল খেলোয়াড় চিহ্ন। জলপাইগুড়ি থেকে আমি নিজে ক্যান্ডিডেট হয়েছি, আমারও প্রতীক হচ্ছে ফুটবল খেলোয়াড় চিহ্ন। কুচবিহার জেলা থেকে আমি নিজে ক্যান্ডিডেট হয়েছি, সেখানেও আমাদের সিম্বল হচ্ছে ফুটবল খেলোয়াড় চিহ্ন। তিন জেলাতেই ফুটবল খেলোয়াড় চিহ্ন। আমাদের মূল লড়াই সেটা হচ্ছে ব্রাহ্মণ্য মনুবাদ, এর বিরুদ্ধে আমাদের লড়াই রয়েছে, পুঁজিবাদ তার বিরুদ্ধে আমাদের লড়াই রয়েছে এবং ধর্মীয় মৌলবাদ তার বিরুদ্ধেও আমাদের লড়াই রয়েছে এবং উত্তরবঙ্গের সার্বিক শোষণ বঞ্চনার বিরুদ্ধে মেহনতি মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থে আমরা লড়াই করছি। চা বাগানের শ্রমিকদের মধ্যে মালিকানা বিলি বন্টন করে দেওয়া হোক, উত্তরবঙ্গের কোনো মানুষ রুজি রোজগার যেন জন্য যেত বাইরে যেতে বাধ্য না হয়, প্রত্যেক মানুষের যাতে উত্তরবঙ্গে যেন রুজি রোজগার হয়, সেই কারণে আমরা আমাদের এজেন্ডাতে রেখেছি যে কাকো গো নমরস্থান রাজ্য, কাতে হবে কামতাপুর, গোতে হবে গোর্খাল্যান্ড, আর হচ্ছে নম, নমতে হবে এম ফর নমশূদ্র, নস্য শেখ, নেপালি, এতে আদিবাসী, M for minority, O for others. মানে উত্তরবঙ্গে যারা বসবাস করে সকলকে নিয়েই আমাদের লড়াই মনুবাদের বিরুদ্ধে, কোনো চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, কায়স্থবৌদ্ধ ব্রাহ্মণের বিরুদ্ধে নয়। আমাদের দলের মধ্যে বসু রয়েছেন, কুচবিহার থেকে আবার ইলেকশন এজেন্ট হয়েছেন, উনি হচ্ছেন জগন্নাথ বসু। এছাড়া দিনহাটা থেকে চক্রবর্তী রয়েছে, আশুতোষ চক্রবর্তী মহাশয় রয়েছে, আরও শিলিগুড়িতে সন্তোষ সামন্ত রয়েছে, এরকম অনেকেই রয়েছে। মানে কোনো ব্যক্তি কায়স্থবৌদ্ধ ব্রাহ্মণের বিরুদ্ধে লড়াই নয়, লড়াইটা হচ্ছে মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, পুঁজিবাদের বিরুদ্ধে। এবং মমতা কৃষি ঋণ মকুব করবেন, মোদী সরকার সেটা করেনি। বহু কৃষক বাধ্য হয়ে গুন্ডা বাহিনীর অত্যাচারে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। মমতা ব্যানার্জি বাংলায় কৃষকদের আন্দোলন হতে দেয়নি। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কৃষকদের আন্দোলন হলেও এর থেকে আমরা বুঝি যে মমতা ব্যানার্জি এবং মোদী দুটো আলাদা পার্টি নয়, দুটো একই পার্টি। এবং মমতা ব্যানার্জি যেভাবে ধর্মীয় কটূক্তি করেছেন যে আমি শুয়োর খাই, মানে গরু খাই, গরু খেলে পরে হিন্দুত্ব যায় না, ওনার এই সমস্ত কথার ফলে আমরা মনে করি যে সিপিএম এবং কংগ্রেসের বহু মানুষ মানে বিজেপিতে চলে গিয়েছে। বিজেপি একটা মহাদানবে পরিণত হয়ে বাংলায় হিন্দু মুসলিমের একটা সম্প্রীতি নষ্ট করছে, বাংলার ঐক্যকে নষ্ট করছে। এর জন্য মমতা ব্যানার্জি দায়ী। তো তার চাকরি হবার কথা নয়, তাকে চাকরি দেওয়া হচ্ছে। একের পর এক নেতা সব জেলখানায় যাচ্ছে এবং মোদিকে দেখছি যে নীরব মোদি তার হাজার হাজার কোটি টাকা মুক্ত করে দিচ্ছে, নির্বাচনী বন্ডের নামে টাকে মানে টাকা বিভিন্ন মনুবাদী পার্টিগুলোর হাতে তুলে দিচ্ছে। আর্থিক কেলেঙ্কারি যেভাবে চলছে, মানে পুঁজিপতিদের হাতে দেশটাকে দিয়ে দিচ্ছে, এটারই আমরা ভীষণ বিরোধিতা করছি। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তিনশো পঁয়ষট্টি দিনের কাজের কথা, মানে রুজি রোজগারের গ্যারান্টি সেই সময় দিতে চেয়েছিলেন। ভারতবর্ষের সরকার এই সাতাত্তর বছর পার হয়ে গেলেও এই সিপিএম, এই কংগ্রেস, এই বিজেপি, এই টিএমসি, এই মনুবাদী পার্টিগুলো আজও করতে পারেনি। এটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।